বন্ধু sheikh hasina আবার ফিরবে। হঠাৎ করেই বাংলাদেশের রেল স্টেশনের বিল বোর্ডে ভেসে উঠল এই লেখা, আর তা দেখেই রীতিমতো দৌড়ঝাঁপ শুরু হয়ে গেল সেখানকার হাসিনা বিরোধী মহলের। এ যেন শুধু লেখা নয়, এক প্রকার আতঙ্ক। নমস্কার, দেখছেন khabare pratibad, আমি শতরূপা আপনাদের সঙ্গে আজকের বিশেষ আলোচনায়। হাসিনার পুনরাগমন মানেই বাংলাদেশের জামায়াত বিএনপিদের জব্দ করা আর পুনরায় সংখ্যালঘু হিন্দুদের অধিকার পুনঃস্থাপন, যা কোনোভাবেই মানবে না মোল্লা ইউনূস ও বিরোধী বিএনপি জামাত দলগুলো। তাই রেল স্টেশন চত্বরে এমন বার্তা দেখে তাদের মনে আতঙ্ক তো বাড়বেই। ঘটনার বিবরণে জানা গেছে যে বাংলাদেশের খুলনা রেল স্টেশনের ডিজিটাল বিল বোর্ডে হঠাৎ করেই গতকাল অর্থাৎ শনিবার সন্ধ্যায় একটি লেখা ভেসে ওঠে, যাতে লেখা ছিল বন্ধু sheikh hasina আবার ফিরবে। এই লেখা ভেসে ওঠা মাত্রই খবর ছড়িয়ে পড়ে চারিদিকে, আর দৌড়ে ছুটে আসেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা থেকে শুরু করে বিএনপি জামাত দলের কর্মীরা। তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়ে মুহূর্তের মধ্যেই। যে দেশের মাটিতে মাটি থেকে ইতিহাস থেকে হাসিনা ও বঙ্গবন্ধুকে মুছে ফেলতে দিন রাত এক করেছে তারা, সেই দেশের রেল স্টেশনের ডিজিটাল স্ক্রিনে বড় বড় অক্ষরে হাসিনার নাম ফুটে উঠছে। এই বিষয়টাই যেন একটা বিরাট ভয় তাদের কাছে। অবশেষে পুলিশ প্রশাসনের প্রয়াসে রাত আনুমানিক দশটা নাগাদ পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণে আসে। অন্যদিকে এই ঘটনার সাথে জড়িত থাকার সন্দেহে আসলাম হোসেন নামের এক ব্যক্তিকে আটক করে পুলিশ। উল্লেখ্য, খুলনা রেল স্টেশনের এই যে ডিজিটাল বোর্ডটি, ডিজিটাল বিল বোর্ডটি, এটি নির্মাণ করার জন্য দেওয়া হয়েছিল একটি প্রতিষ্ঠানের কাছে। তারা এখনো পর্যন্ত এটি রেল স্টেশন কর্তৃপক্ষের হাতে হস্তান্তর করেননি। সেই প্রতিষ্ঠানের সাথে যুক্ত রয়েছে আসলাম হোসেন, তাই সন্দেহমূলকভাবে তাকেই গ্রেফতার করে নিয়ে যায় পুলিশ। যদিও আসলামের বক্তব্য যে বিল বোর্ডটি ওয়াইফাই নেটওয়ার্কে চলে এবং এটি কোনোভাবে হ্যাক হয়ে গিয়েছে এবং এই গোটা ঘটনায় তার কোনো ভূমিকা নেই, কিন্তু এরপরেও তাকে মুক্ত করেনি পুলিশ। মানে শুধুমাত্র বিলবোর্ডে হাসিনার নাম ভেসে ওঠায় মোল্লা মোহাম্মদ ইউনূসের সরকার ও তার দলদাসে পরিণত পুলিশ সেই কর্মীকে গ্রেফতার করে নিয়ে গেছে। এতটাই আতঙ্কে আছে তারা। শুধুমাত্র হাসিনার নাম যাদের এমন করুণ অবস্থা করেছে, বাস্তবে যেদিন sheikh hasina বাংলায় ফিরবেন এবং বাংলাদেশের মসনদে বসবেন, সেদিন এদের অবস্থা কি হবে সেটাই দেখার অপেক্ষায় এই মুহূর্তে গোটা বিশ্ব। আপনাদের এ বিষয়ে কোনো মতামত থাকলে জানাতে পারেন কমেন্টে, এবং অন্যান্য আপডেটসগুলি দেখতে চোখ রাখুন khabare pratibad-এ। নমস্কার।